আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমার নতুন ঘাস কাটতে আসছি। দেখেন ঘাসের থোপ কত বড় বড় হয়েছে। এই ঘাসগুলো অনেক বড় হয়, বড় হয় বলতে চার পাঁচ ফুট হয়, কিন্তু আমি এই একটু দরকার তো ওই জন্য কাটতেছি। দেখেন কতগুলো থোপ হয়েছে, আরো বড় বড় হয়, চার পাঁচ ফুট হয়। আমি ছোট ছোটই কাটতেছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর ঘাস। একটা থোপেই প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটা গাছ হয়েছে, অনেক বড় বড় থোপ। দেখেন, দেখতে পাচ্ছেন আপনারা, প্রায় এক থোপেই এক এক বোঝা হবে এক থোপেই। সবাই ভালো থাকবেন।